নিজেদের দলের কর্মীরা তাদের তাদের কাছে নিরাপদ না। যখন সকল ছাত্র সংসদ নির্বাচন হেরে যাচ্ছে, তখন আর হারার জ্বালা সহ্য করতে না পেরে শাকসু নির্বাচন বন্ধ করে দিয়ে প্রমাণ করে দিয়েছে তারা আবার ফ্যাসিস্টদের মতো হতে চায়। চায় এরা তো আজীবন নিপীড়িত হয়ে যাবে, এরা তো আজীবন মজলুমি থেকে যাবে, এদের আর কখনো ক্ষমতায় আসা হবে না। এরকম কি ঠিক? এরকম যে ঠিক না, আমরা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বুঝে গেছি। আল্লাহ তাআলা আমাদের শিখাই দিয়েছেন, দুনিয়ার যে বিজয়, দুনিয়ার যে সম্মান তোমরা ভালোবাসো, ধৈর্য ধরো, এইটাও আমি তোমাদের দান করবো ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমাদেরকে ভয় দেখিয়ে নিজেদের দলের কর্মীরা তাদের তাদের কাছে নিরাপদ না, নিজেদের দলের কর্মীদেরকেই তারা পাথর মেরে হত্যা করে। আমরা বলি, শাকসু নির্বাচন ফেসি বিরোধী ফেসিস্টদের মতো কায়দায় যখন সকল ছাত্র সংসদ নির্বাচন হেরে যাচ্ছে, তখন আর হারার জ্বালা সহ্য করতে না পেরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তাদের নেতা এসে ফেসিস্ট কায়দায় শাকসু নির্বাচন বন্ধ করে দিয়ে প্রমাণ করে দিয়েছে তারা আবার ফ্যাসিস্টদের মতো হতে চায়। আমরা বলে দিতে চাই, জাতীয় নির্বাচনে এরকম যদি পায় তারা চালান, মানুষের সাথে সংযোগ না রেখে মানুষের সাথে বিচ্ছিন্ন অবস্থায় ফ্যাসিস্ট কায়দায় যদি ক্ষমতায় আসতে চান, তাহলে মনে করব আপনারা দিবা স্বপ্ন দেখতেছেন। এই বাংলাদেশের মানুষ জুলুমকে রুখে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমরা সবাই, আমাদেরকে যতই জুলুম করা হোক, যতই নির্যাতন করা হোক, আমরা কি বিলীন হয়ে গেছি? আমরা বরং আল্লাহর নূর যেরকম বিকশিত হয়, শত বাধা বিপত্তির মধ্যেও আল্লাহ যেমন তার নূরকে বিকশিত করে, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ, বাংলাদেশের ইনসাফ প্রিয় মানুষ, বাংলাদেশের ধর্মপরায়ণ মানুষ তাদের ইনসাফ রক্ষার স্বার্থে ফেসিবাদের বিরুদ্ধে সব সময় সোচ্চার থাকবে তো ইনশাআল্লাহ। আমি ছাত্র সংসদ নির্বাচনের একজন প্রতিনিধি হিসাবে আমি বলে দিতে চাই, আগামী নির্বাচনে ইনসাফের পক্ষে অবশ্যই আমরা হ্যাঁ ভোটের পক্ষে রাজি আছি তো ইনশাআল্লাহ। দুহাত তুলে দেখা, আমরা ইনসাফের পক্ষে অবশ্যই রাজি আছি ইনশাআল্লাহ। আর যতই আমাদের জুলুম করুক, আমরা বলে দিতে চাই, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায় তাকবীর, নারায় তাকবীর। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।